গতকাল সাবেক উপদেষ্টা নাহিদ ভাই আসছিল বরিশাল পরিদর্শন করার জন্য, কিন্তু বরিশালের মানুষের এরকম নিকৃষ্ট আচরণের কারণে তাদের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলছে। বরিশালের মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে, যারা বিগত পনেরো ষোলো বছর ধরে দেশটারে পুরো ধ্বংস করে ফেলাইছে, তাদেরকেও এরকম নিকৃষ্ট আচরণ করতেছে না। তারা যে বাংলাদেশে আছে তাদের উপরে এরকম নিকৃষ্ট আচরণ করতেছে না। আর যারা পুরা বাংলাদেশটাকে বিজয় করে দিল, দ্বিতীয়বারের মতন পুরা বাংলাদেশটাকে স্বাধীন করে দিল, তাদেরকে এরকম হেনস্থার শিকার হতে হয়েছে, তাও বরিশালের মানুষের হাত থেকে। মানুষ কতটা নিকৃষ্ট হলে এই সমস্ত কাজগুলো করতে পারে। যারা দেশটাকে নষ্ট করে খাচ্ছে, যারা দেশটাকে চাঁদাবাজি করে খাচ্ছে, দেশের মানুষের রক্ত চুষে খাচ্ছে, তাদেরকে কিছু করতেছে না। উল্টা একজন সাবেক উপদেষ্টা বরিশালে আসছে পরিদর্শন করার জন্য, তাকে কিভাবে হেনস্থার শিকার করতে হয় সেই দিকটা তারা ফলো করে রাখছে। মানুষ কতটা নির্বোধ, কতটা বেহায়া হলে এই সমস্ত কাজগুলো করতে পারে। যারা মানুষকে মানুষ বলে দাবি করে না, মানুষকে মানুষ বলে মনে করে না, তারা কখনোই মানুষের কাতারে পড়তে পারে না। যারা দেশের মানুষকে স্বাধীন করে দিছে, যারা দেশের আলেম ওলামাকে স্বাধীন করে দিছে, দেশটাকে পুরো স্বাধীন করে দিছে, দেশের মানুষকে স্বাধীনভাবে বেঁচে থাকার, জীবনযাপন করার ব্যবস্থা করে দিছে, তাদেরকে কীরকম হেনস্থা করতেছে। বরিশালের মানুষ কতটা নিকৃষ্ট হলে এই কাজগুলো করতে পারে। অতএব বরিশালের মানুষকে বলতে চাই, আপনারা যারা এই সমস্ত কাজগুলো করতেছেন না, এর ফল একদিন না একদিন আপনাদের ভোগ করতেই হবে। একদিন না একদিন আপনারা ভোগ করবেনই।